ভাগবত কথামৃত পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে জানাই দু হাজার চব্বিশের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সেই প্রথম দিন থেকে যারা আমাদেরকে সাপোর্ট করে চলেছিলেন, বা যারা আমাদের আনফলো করে চলেছিলেন, বা যারা হয়তো প্রতিটা মুহূর্তে আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতেন, বা যারা হয়তো আমাদের ভিডিও দেখলেই উপেক্ষা করে চলে যেতেন, প্রত্যেককে, ওভারঅল সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন মাইথন ভ্রমণের কিছু সুন্দর জলরাশির কিছু সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যা সত্যিই আপনাকে মনোমুগ্ধ করবে। এখানকার সেই নীল জলরাশি, এখানকার চারিদিকে সেই জলের মধ্যে ভেসে থাকা সবুজ কিছু দ্বীপ মুগ্ধ করেছিল আমাদেরকেও। তাই না শেয়ার করে পারলাম না আপনাদের সঙ্গে। অসম্ভব সুন্দর নীল জলরাশিকে সেই কবে না বইয়ের পাতায় পড়েছিলাম, আর তাকে যখন সামনে সামনে দেখার সৌভাগ্য হয়ে গেল, তখন মনে করলাম সেই দৃশ্য আপনাদের কাছেও কিছুটা তুলে ধরি। জলের মধ্যে কখনো জাহাজ ডুবে গিয়েছে, আর সেই জাহাজ ডুবে যাওয়ার পর সবাই মারা গিয়েছে আর একজন ব্যক্তি বেঁচে রয়েছে, আর সেই মানুষটা আশ্রয় নিয়েছে একটা দ্বীপের মধ্যে। চেষ্টা করছে যদি একটু আগুন জ্বালিয়ে সেখানে সংকেত দেওয়া যায়, তাহলে হয়তো উপর থেকে কোনো হেলিকপ্টার বা কোনো প্লেন তাকে বাঁচাবে। এই ধরনের কত গল্প আমরা পড়েছি না? কিন্তু সত্যি কথা বলতে কি, সমুদ্রের মধ্যে এইরকম দ্বীপ আসলে কি আছে? আসলে কি সমুদ্রের এই অথৈ জলরাশির মধ্যে কোনো দ্বীপ হতে পারে? দেখুন না, ওই দূরে যে এক খণ্ড সবুজ কিছু গাছগাছালিকে আমরা দেখতে পাচ্ছি, সেটি একটি দ্বীপ। চারিদিক থেকে অথৈ জলরাশির মধ্যে যে কিভাবে কিভাবে যে এই দ্বীপের সৃষ্টি হলো বলতে পারবো না, কিন্তু সত্যিই অসাধারণ, মাঝে মাঝে অপ্রাকৃতও লেগেছে। তাই প্রত্যেকটি দৃশ্যকে ভাগ করে নেব আজ আপনাদের সঙ্গে। দু হাজার চব্বিশ যেন আমাদের জীবনে বয়ে নিয়ে আসে এই অথৈ জলরাশির মতো সুখের বার্তা।
দু হাজার তেইশের কষ্ট, দু হাজার তেইশের আনন্দ, দু হাজার তেইশের বিরহ, দু হাজার তেইশের বেদনা, দু হাজার তেইশের ফুর্তি, সব কিছুকে আজ আমাদের ভুলে যেতে হবে, নতুন করে শুরু করতে হবে। যেমনভাবে এই দ্বীপটি সৃষ্টি হয়েছে, চারিদিকে কি অথৈ জলরাশি, বলা হচ্ছে একশো ফিট জলের গভীরতা। সেই একশো ফিট জলের গভীরতার মধ্যে কিভাবে যে এমন করে সেই দেখুন দেখুন চারিদিকে কি জল, চারিদিকে কত না জলা জলরাশি, তার মধ্যে এই দ্বীপ। এসে পৌঁছে গিয়েছি আমরা সবুজ দ্বীপে। সবুজ দ্বীপের প্রস্তর খণ্ড, সবুজ দ্বীপ থেকে চারিদিকের সেই নীল জলরাশিকে দেখা, তা আমার চোখ দিয়ে দেখছেন আপনারাও। সত্যিই মনোমুগ্ধ হতে হয় বারে বারে, সত্যিই ছুটে যেতে হয় বারে বারে সৃষ্টির এই অপার বন্ধনের খেলায়। জানি না জীবনে আমরা কোন স্তরে রয়েছি, জানি না জীবনের কোন স্তরে আমাদের থাকা উচিত, জানি না প্রকৃত আধ্যাত্মিক পথে আসতে পেরেছি কি না, জানি না প্রকৃত আধ্যাত্মিক পথে আসতে পারবো কি না। তবে প্রকৃতির এই দৃশ্যগুলো যেন আমরা কখনো না ভুলি, কারণ প্রকৃতিই কিন্তু ঈশ্বর। ঈশ্বরের রূপ, ঈশ্বরের স্বরূপ, ঈশ্বরের শক্তি, ঈশ্বরের অনুভব, সব কিছু এই প্রকৃতির মধ্যেই আমরা অনুভব করতে পারি। চারিদিকে দূষণের ভিড়ে অথই এই জলরাশির কাছে যেতে একবার মন্দ লাগে না বলুন? ছোট ছোট নুড়ি প্রস্তর পাথরের মধ্যে দিয়ে জলরাশির সেই বিন্দু যখন পায়ে এসে লাগে, তখন সত্যিই মনটা ভরে ওঠে। মনে হয় সত্যি এ জীবন সার্থক। আসুন মাইথন ভ্রমণের এই সুন্দর দৃশ্যকে উপলব্ধি করতে করতে, দর্শন করতে করতে আমরাও মনে মনে এক সংকল্প নিই। আমরা মনে মনে সংকল্প নিই, আমরাও দু হাজার চব্বিশটাকে খুব ভালো করে কাটাবো। যতই ব্যথা আসুক, যতই বাধা আসুক, যতই না ঝড় ঝঞ্ঝা তুফান আসুক, এক মুহূর্তের জন্যও আমরা হাল ছাড়ব না। আমরাও পারি, আমরাও চাইলে অনেক কিছু করতে পারি, তা আমরা দেখিয়ে দেব। আমরাও গড়তে পারি, আমরাও সৃষ্টি করতে পারি, আমরাও হারিয়ে যেতে পারি এই প্রকৃতির নিবিড় অরণ্যের মধ্যে। আমরাও হারিয়ে যেতে পারি প্রকৃতির এই অন্তহীন জলরাশির মধ্যে। আসুন এই অঙ্গীকার নিয়ে আমরা শুরু করি দু হাজার চব্বিশ। সবাই ভালো করে কাটান দু হাজার চব্বিশ, সবার ভালো হোক দু হাজার চব্বিশ। এই বলে আজ আমি এখানেই আমাদের প্রতিবেদনটি সমাপ্ত করলাম। তবে শেষে কিছু কথা বলে যাই। আমাদের ভাগবত কথামৃত পরিবারে সবাই অবশ্যই যুক্ত থাকবেন। আগামী তেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত গৌরহরির কথা, ভাগবত কথা বিকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত পাঁচ দিন ধরে হবে এবং আপনারা লাইভ শ্রবণ করতে পারবেন।